আজকে আবার নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানাই। হ্যাঁ, তোমাদেরকে সাথে একটু ধন্যবাদও জানাতে হয়, কারণ হচ্ছে একটা সাধারণ মেয়ে, সাধারণ ঘরের বউ, যাই পারি তোমাদের কাছে শেয়ার করি এই ব্লগের মাধ্যমে, আর তোমরাও সেটাই দেখো। সুখ দুঃখের হাসি মজার ব্লগ শেয়ার করি তোমাদের কাছে, সেটাই তোমরা দেখো। সেরকম তোমাদের কাছে কোনো কিছু শেয়ার করতে পারি না, কারণ আমি তো সেরকমভাবে কোনো দিকে বেরোই না, কাজ কাম আর বা কোনো কখনো কখনো বাজারে টাজারে যাই সেরকমই। তো তোমরা যে আমার ভিডিওগুলো দেখো, এটার জন্য তোমাদের কাছে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তোমরা এভাবে আমার ভিডিওগুলো দেখো, আমাকে এভাবে ভালোবেসে এগিয়ে নিয়ে যাও, এটাই। আমি তো আমার মনের কথাগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারি, তোমরা তো আর শেয়ার করতে পারো না বলো। তোমাদের কাছে আমার এই ছোটো ছোটো মানে হাসি মজা, দুঃখ বা সব কিছু তোমাদের কাছে শেয়ার করতে আমার মানে কথা বলতে অনেক ভালো লাগে যে তোমাদের কাছে শেয়ার করতে পারি, তোমরাও আমার ভিডিও দেখো, অনেক ভালো লাগে।
সীমা হাতটা, সীমা, সীমা হাতটা করে দেখা গেছে নাকি জানি।
এটাই মানে আমার নিজের থেকে ভালো লাগে যে তোমরা আমার ভিডিওগুলো দেখো, এটাই। বেশি বক বক করবো না আর কি বলবো। তো আজকেও গেছিলাম, আজকে সেরকমভাবে কোনো কাজ ছিল না, তো আজকে লঙ্কা ওঠানোর কাজ পেয়েছিলাম, তো তার জন্য গেছি আর কি। তো এখানে অনেকে এসে, আমার ভাই, মা, দিদি, বৌদি আরও অনেকে এসছে বুঝলে।
আর বুঝো না ভিডিও আগে।
তো সবাই মিলে লঙ্কা তুলছি, অনেক মজা হচ্ছে।
করে জুলি কই জুলি
যেমন তোমাদের কাছে ভিডিও করে মজা পায়, তেমন সবার সাথে মিলে জুলে থাকতেও মজা পায়।
ওই তে জুলি।
তো এদিকে দেখো আমার বোনজি ভিডিও করছে আর কি। তো আমরা লঙ্কা টঙ্কা উঠোচ্ছি, লঙ্কা উঠাতে গিয়ে এখন বিকেল হয়ে গেছে, সেই সকালবেলা এসেছিলাম, বিকেল হয়ে গেছে। তো ভাবছি যে না একটু ভিডিও করে, প্রায় দু তিন দিন তো হয়ে গেছে, আর আজকে হচ্ছে লাস্ট দিন, তিন দিন, আজকে নিয়ে তিন দিন উঠাচ্ছি বুঝলে। তো এটা হচ্ছে ঠিয়াভাবে ওঠানি হয়, তোমরা জানো কি না জানি না। উঠে দশ টাকা কেজি করে উঠায় আর কি। আর ওরা ধরো মার্কেটে যত পায় অত করে বিক্রি করে, তো দশ টাকা করে যে যত কেজি উঠাতে পারে। তা আমি একদিন উঠেছি তেইশ কেজি, একদিন সাতাশ কেজি, একদিন হচ্ছে চব্বিশ কেজি উঠেছি বুঝলে। তো এই সেরকমভাবে মেপে ঝুপে ওরা নিয়ে যায়, একবারে খেতে থেকে মেপে নিয়ে চলে যায় আর কি। তো আমারগুলো মাপা হয়ে গেছে, তো তোমাদেরকে সব কিছু বলে দিয়েছি। তো একে একে সবারগুলো মাপা হচ্ছে বুঝলে। তো এদিকে কী বলো তো, এখানে খাওয়া দাওয়া খাওয়ায় না, আমরাই খাবার আনতে হয়, আর ওরা বাজার থেকে যা নিয়ে এসে ওগুলোই সবাইকে দেয় আর কি। সবাই তো আর দেয় না, সবাই তো আর একরকম নয় বলো। তো এদিকে সবাই একে একে মেপে নিয়ে যাচ্ছে, তো এদিকে আর ওদিকে সবাই বসে বসে গল্প করছে। হ্যাঁ, তো এখানে এখন মনে হচ্ছে লাস্ট, বলতে পারি না, অনেকে চলে গেছে। এদিকে এদিকে এনাদের সবার মাপা হয়ে গেছে। তো এনার হচ্ছে মালিক। তো মেপে আমাদের সেদিন কথা হয়েছিল যে অন্নকূট আছে, কালী পুজোর দশ দিনের দিন অন্নকূট হয়, তো সেখানে যাবে ও আমাদের মানে লঙ্কা খেতে কথা হয়েছে। তো সেটাই আমাদের, আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি সেখানে যাব। তো গিয়ে প্রসাদ টসাদ খেয়ে এখন আবার চলে আসছি। তো এদিকে কিছু শ্যুট করছি আর কি, ভিডিওর ফেসবুকে আপলোড করবো, সেই জন্য কিছু শ্যুট করছি আর কি। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। কী সুন্দর ধান পেকে গেছে তাই না বলো। আর ওটা অনেক দূর জানো, প্রায় ওই একদম বলংপাড় তোমাদেরকে সেদিন দেখিয়েছিলাম ওইটুকুনি। হ্যাঁ, আমাদেরকে সেজেগুজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শ্যুটটা দেখো কেমন হয়েছে, তোমাদের কাছে একটু শেয়ার করছি আর কি। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।